এবার যে খবরের দিকে নজর রাখবো, সরাসরি চলে যাব ভগবানগোলা ব্লকের রামচাঁদ মাটির রেল কলোনি এলাকায়। রেলের জমি দখলকে কেন্দ্র করে শনিবার প্রবল উত্তেজনা এবং ধুন্ধুমার ছড়ায় এলাকায়। দুই গোষ্ঠীর মধ্যে ঘটে ব্যাপক ধুন্ধুমার পরিস্থিতি, যার ফলে কমপক্ষে 11 জন গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই জমিতে দীর্ঘ 25 বছর ধরে বসবাস করছিলেন এক ভিন গ্রামের মহিলা, নাম ছবি বিশ্বাস। কিছুদিন আগেই তার মৃত্যু হলে স্থানীয় বাসিন্দারাই তার শেষকৃত্যের দায়িত্ব নেন। ছবি দেবীর মৃত্যুর পর আজ হঠাৎ করে কিছু প্রমোটার সেখানে জমি দখলের উদ্দেশ্যে উপস্থিত হন বলে অভিযোগ। তারা জায়গা দখল নিতে গেলে স্থানীয় বাসিন্দারা বাধা দেয়। এরপরে দুই পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ। ঘটনার খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকলে বর্তমানে পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন প্রশাসন। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রমোটারের নাম প্রকাশ করা হয়নি। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পুলিশ বিস্তারিত তথ্য দিতে নারাজ। এলাকাবাসীর ঘটনায় সুষ্ঠু তদন্ত এবং ভূমি দখলের চেষ্টাকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন। আরও একবার জানিয়ে রাখি, ভগবানগোলা জমি দখলকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় এবং 11 জন আহত হয়।
আমার দেওরকে ডাকে আসলে মিলন। আমার দেওর আইলো আমার বাড়ি, দেবি যে ভাবি চলো তো মিলন ডাকছে কিসের লেগে। আমি তো জানি না যে এরা লাঠি ট্যাংনা নিয়ে এসেছে, বুঝতে পারিনি, জানি না। দিয়ে আসে ও বলছে কিসের লেগে ডাকলে, বলো মিলন নাই তখন, এবার চলে গেছে, ডাকে ডাকে চলে গেছে। ওরা সবাই আছে অশ্লীল ভাষা করে গালি গালাজ দিচ্ছে। আমার জামাই হয়েছে আর ভাতি বেটা হয়েছে, কি মুখের অশ্লীল ভাষা বলার মতন লেবা বলতে পারবো না। দিয়ে এবার ই করে আইসে মিলন কুঠান আইলো, কি বলতে যায় এর বলছে মার সবকে, আর সবকে লটালটি করে ওই পারের আমাকে ওর মাথায় পড়তো বাড়ি দিয়ে পাঞ্জরে রেখেছি আমিও, আমাকেও দিলে এখানে পিঠে গোটা।
কেন ওরা জমিটা দখল করতে এসেছিল নাকি?
হ্যাঁ, জমি দখল করতে হয়েছিল।
আপনাকে কিসের বাড়ি মেরেছে?
আমাকে খুন্তির বাড়ি মেরেছে গো, শাবল ছিল হাতে গো, এই হাতের উপরে একবারে বাড়ি মেরেছে।
কি নাম আপনার?
কল্পনা বিবি।
দিন থেকে ওই মেয়েটা মারা গেছে, যে ঘেরতে এসেছে আমি মানা করেছি কি আগে রেন্টুর আর সাবিয়ার পারমিশন নিবা, তারপর এসে কথা বলবো, যেহেতু ওরা দুজনের দায়িত্ব করা আছে। জবার যে ঘেরতে এসেছে আমি বাধা দিয়েছি, যেটুকু আমি বাইরে থেকে এসে থাকি।
জায়গাটা কার? রেলের তো?
জায়গাটা রেলেরই স্যার জায়গা, রেলের জায়গা।
আচ্ছা,
তারপরে আপনার জবার বাধা দিতে আমি এসেছি আজকে। আমার ভাই সাবুলকে বলছি তোমাকে কাল আমি বাধা দিনু, ঘেরেও না, আজ আবার করতে গেলে এত লোক টোক নিয়ে দিয়ে এবার আবার রেন্টু ভাই এসেছে, তারপর মিলন ঢুকলো, এসে বলেছে মার, সবকে মারধর শুরু করেছে।
দিয়ে আপনাকেও মেরেছে?
এই তো স্যার।
আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
মোবাইল ভাঙে বেলাল শেখ।
ঠিক।